৫ ফেব্রুয়ারি ২০২৫, ৭১-এর পরাজিত অপশক্তি পাকিস্তানি এজেন্টদের রেখে যাওয়া উত্তরসূরিদের হাত ধরে যে তাণ্ডব ধানমন্ডি ৩২-এ চালানো হয়েছে, তা সারা বিশ্ববাসী দেখতে পেয়েছে। যাতে অংশগ্রহণ করে নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন হিজবুত তাহরির, বিএনপি, জামায়াত, শিবিরের নেতাকর্মীরা সহ বাংলাদেশের আনাচে কানাচে ঘাপটি মেরে বসে থাকা স্বাধীনতা বিরোধী অপশক্তিরা। আর এদের সর্বোচ্চ আশ্রয় প্রশ্রয় দিয়েছে অবৈধভাবে ক্ষমতা দখল করা ফ্যাসিস্ট ইউনূস ও তার সাঙ্গপাঙ্গরা, যার মূল উস্কানিদাতা ও নির্দেশদাতা ছিল ইলিয়াস ও পিনাকি, যার প্রমাণ ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় সারা বিশ্ববাসী দেখতে পেয়েছে। কী অপরাধ ছিল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার?
আজকে সেই বাড়িটা ভেঙে ফেলা হচ্ছে কেন? বাড়িটার কি অপরাধ? ওই বাড়িটাকে কেন এত ভয়? আমি দেশের মানুষের কাছে আজকে বিচার চাই, আমি দেশের জনগণের কাছে বিচার চাই। বলুন আপনারা, আমি কি আপনাদের জন্য কিছুই করিনি? আমি কি আপনাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসার ব্যবস্থা করে দেইনি? আপনাদের ঘরে আলো জ্বালিনি? আপনাদের ছেলে মেয়ে লেখাপড়া শিক্ষার ব্যবস্থা করিনি? রাস্তাঘাট, পুল, ব্রিজ করে আপনাদের যোগাযোগের ব্যবস্থা, কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয়নি? তাহলে কেন এই অপমান? কেন এই বাড়িটা ভাঙা হবে?